হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা কক্সবাজার চলে আসলাম। দেখেন অনেক সুন্দর কাঁকড়া দেখতেছি, লাল কাঁকড়া এবং কি মাছ। আমাদের সাথেই থাকেন, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এই ওই দেখো কত কাঁকড়া। এই দেখো, দেখতে তো, দেখতে তো, দেখো কত কাঁকড়া গাইস, লাল কাঁকড়া।
গাইস, লাল কাঁকড়া দেখা যাচ্ছে, এখন যাচ্ছি আর পালাচ্ছে।
হাঁপাই গেছি। দেখো গাইস, কাঁকড়া ধরার জন্য কত বড় গাত্তা করছে। আপু এদিকে গেছে, এদিকে।
হ্যাঁ, এরকম বাজামু।
পাইছো? দেখো কত বড় গাত্তা করছে। ওরা অনেক হয়ে আছে, আসো।
সিনেমেটিক দিয়ে করবো ভিডিও। দেখো গাইস, কক্সবাজার আইসা রকি টানতেছে জাল।
দেখি কি মাছ আসে।
সোহাগ আছে, লিজা আছে, দেখি কি মাছ আছে।
আপু আসো, আপু আসো, আসো।
দেখি এখানে মাছ অলরেডি আসা ধরছে, জাল উঠতেছে।
5X দিছো ভাইয়া?
5X না, সিনেমেটিক দিয়া 1x দেওয়া।
শুধু ভিডিও নাও, কাটো। ভাই, এদিক থেকে নেন।
এই জালটা না হইতো না, ওগুলা ইন করে শক্ত করে।
না, এইভাবে টানতে বলছি।
না, এটা না।
হ্যাঁ? আপু আসো, ধরো।
সেলিব্রিটি মানুষ যদি এমন করে টানে তাহলে হবো?
গাইস,
এই তো মাছ।
হ্যাঁ, জাল ছিঁড়া মাছ জায়গা।
হ্যাঁ? ভাইয়া, মাছগুলো দেখাও, হ্যাঁ?
এই যে মাছ ভিতরে দাও।
ও, দিতেছি তো। তোমাদের কারণ কি পারবো আমি? এই যে মাছ।
মাছ, মাছ, দেখো, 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 মাছ।
ভাই, একটু কাছে নিয়ে আসেন।
ভাই, একটু কাছে নিয়ে আসেন।
ভাই, একটু মাছগুলো দেখি। ভাই, মাছগুলো একটু দেখান, ভাই, প্লিজ।
হইছে, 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 হইছে।
দেখাবে না।
এ ভাই, মাছগুলো দেখতে পারবো না?
আর দেখাবে না।
ভাই, মাছগুলো একটু দেখান ভাই।
অবশ্যই দেখাইবে, দেখাইবে না।
মাছ দেখার জন্য।
ওই যে ভাই, বান্ডে করছে।
এ ভাই, মাছগুলো একটু দেখান।
এটা কি বাংলাদেশের জাতীয় মাছ?
উঠতেছে, উঠে চলো।
ইলিশ।
এই রে, বড় মাছ। বিশাল বড় বড় মাছ।
অনেক কাছ থেকে আমরা প্লেন দেখছি। এই যে দেখেন আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে। এই যে দেখেন অনেক কাছে দেখছেন, এই যে দেখেন গাইস আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে, ঠিক আছে, অনেক কাছ দিয়ে যাচ্ছে।
আরে দুইজন নে তাড়াতাড়ি, এত ক্যামেরাম্যান
এই যে মাছ,
ও ভাই নতুল, এটা নতুল ভাই, চাল নতুল।
এইগুলা কি মাছ
ভাই? জাল তুলি এমনি এগুলো হচ্ছে আমরা বলি কালো মাছ।
এটা দূর থেকে আয় অনেক মাছ, এ মাছ আর মাছ, সেই সমুদ্রের মাছ। দেখি এটাতে কি মাছ, অসাধারণ, সব দিয়ে একই মাছ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, অন্য এইগুলার নাম
কালো মাছ, কালো মাছ,
কালো মাছ,
কি?
কালো মাছ।
অন্য মাছ নাই,
একই মাছ ওটা।
সব একই মাছ। হ্যাঁ
হ্যাঁ,
এই যে একটা মাছ পাইছি, এই যে এটা কি মাছ জানি?
উঁচু করে পানি তো অল্প অল্প।
সেই,
সেই সেই সেই।
এটা কি মাছ ভাই? হ্যাঁ
দিয়া তালা বেলা দি।
লিজা, এদিকে এদিক খারা, এদিক খারা, এদিক খারা লিজা।
সুন্দর মাছ আল্লাহ। হ্যালো গাইস, আমরা চলে আসছি নাজিরা ট্যাগ শুটকি পল্লী।
আমারটা কাটটা আবার নাও, আমারটা কাটো ভাই, কাটটা আবার নাও।